2 7 27 করো।
2 7 27।
তারপরে তো হ্যালো বন্ধুরা, তো সকাল বাজে এখন 10টা, তো খাওয়া দাওয়া কমপ্লিট। মেয়েকে একটু বললাম লেখা লেখা কর, আমি একটুখানি ভিডিও করি। তো না লিখে কী করছে চলো দেখো। এই দেখো। এই তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? ও জানলা দিয়ে বারান্দায় দেখছে মা কী করছে। কে ও এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখো, ওই ও চোখে জল এসে গেছে। ওকে নিয়ে কেন ভিডিও করছি না সেই কারণে। চলো, তোকে তো লিখতে বলেছিলাম, লিখতে বলেছিলাম তো, তুই কেন লিখিস নিস? হ্যাঁ হ্যাঁ, কী রে, তুই না লিখে কি করছিস? এদিকে দেখা, এই যে ঘুঘ, এদিকে দেখা, এদিকে দেখ, পড়তে বসিয়েছি জিনিসপত্র এখানে। কত দূর লিখেছিস দেখি? হ্যাঁ, 26 লিখতে দিয়েছি, 30 পর্যন্ত লিখেছে 26। আর এই যে এখানটায় 1 2 লিখতে দিয়েছি, 1 2ও লেখেনি। কী রে, এবার স্কেলটা দিয়ে দেবো? কেন লিখিস কেন? তোকে লিখতে বলেছি না? হ্যাঁ, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। চোখে জল, চোখে জল, চোখে জল। হ্যাঁ হ্যাঁ, এই চোখে জল, টাকলুর চোখে জল এসে গেছে। কেন? তুমি কি কি হয়েছে? তুমি ভিডিও করবে? হ্যাঁ, তুমি ভিডিও করতে চাও? ও বাবা, ও বাবা, এই যে এটা কিন্তু আমাদের নেরুমা, কালকেরই নেরু হয়েছে। আমার মেয়ে দেখো নেরু হয়ে কত সুন্দর কিউট কিউট লাগছে, কিউট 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 লাগছে। হা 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 হা। আর আমি, হ্যাঁ, এটা কাঁদছিস না হাসছে আমি বুঝতে পারছি না। কাঁদছিস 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 না হাসছিস রে? হ্যাঁ, না না না, এবার লিখে নাও, এবার লিখে নাও, আসো।
আমাকে ভিডিও করতে নাওনি।
হ্যাঁ, তুই তো ভিডিও করতে লজ্জা পাস। হ্যাঁ, তুই ভিডিও করতে লজ্জা পাস না? ভিডিও করবি? ঠিক আছে, পড়ে নে, যদি সব লেখা লেখা ঠিক করতে পারিস তাহলে তোর ভিডিও হবে। ঠিক আছে, যা গিয়ে ওইটুকু লিখে দেখিয়ে দে সবাইকে। 2 7 27 করো,
2 7 27।
তারপরে করো 2 আর 28 করো।
2 8 28।
বাবা, বোম পড়ছে কেন রে? এখন আবার কি আছে? তারপরে কি? 2 9।
2 9 30।
হুম, হ্যাঁ, তারপরে
3 0 30।
হুম, বা খুব ভালো হয়েছে। 1 2 1 1 2টা লেখো, 1 2 লেখো।
1 2
হুম হুম
3
হুম, একটু ছোটো ছোটো করে সুন্দর করে লেখো।
4।
হ্যাঁ,
5,
হ্যাঁ, তারপরে করো।
6,
হুম।
7,
হুম।
8, 9, 1, 0।
হুম। হুম। 10।